টাকলার পদত্যাগ আছে শেখ হাসিনা, আগামীকালকে পদত্যাগ টাকলার। এক্ষুনি ফেসবুকে দেখে আসলাম, ওর বাটাম ফাটাবো ময়দানত পাড়া। তুই কোন বাপের বেটা? এক মাইল তুই একা একা হেঁটে যা, তোর হাড্ডি গুঁড়ো হয়ে যাবে। এটা বাংলাদেশ, তাসলিমাকে ছাড় দেওয়া হয় নাই, ম্যাক্রোকে ছাড় দেওয়া হয় নাই, নরওয়ের খ্রিস্টানকে ছাড় দেওয়া হয় নাই। এ টাকলা মুরাদ, তুই জামালপুরের দুর্নাম করেছ, তোমার মতো শয়তান ইন্ডিয়ার জন্ম নেওয়া উচিত ছিল। যত চুপ থাকবেন তত টাকলা মাথা গালবি। এ খালেদা গালেছে, জিয়া গালেছে, জিয়ার বেটা গালেছে, কথা ঠিক কিনা? এই যে যতগুলো নেতা আছে, একটা নেতা কি কছে যে কোরআনের বিজয় চাই? হ্যাঁ, বুড়ো খন্ডাকে বুড়ো খন্ডাকে সাথে দাঁড়িয়ে একটা নেতা কি কোরআন বিজয় চেয়েছে? সেই জন্যই টাকলা মাথা ইসলাম চায় না এই দেশে। কোটি কোটি বক্তা যদি কোরআনের পক্ষে কথা বলে কোনো লাভ হবে না, বরঞ্চ এই নেতাগুলো যদি বলতো আজ থেকে নির্বাচনের পরে আমরা কোরআন বিজয় দেখতে চাই, বাংলার জমিনে কোন অসভ্য নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারবে না। আজ বগুড়াতে আমাকে কপাল খারাপ, একটা চাকরি হচ্ছে না, খালি যদি শোনে বগুড়া শেষ। ইন্দুরকে বগুড়া জেলা থাকতে দিচ্ছে না, ইন্দুর তুই বাড়া খুন্দর ঢুকে পারবো না। আর আপনারা চুপ করে ওই গাবতলি মানে চুপ করে বসে আছেন। খবরদার মুখ যদি না খোলেন খবর আছে। মানুষ কথা কয় না পারে, গাবতলি প্রধানমন্ত্রীর এলাকা তাও কথা কয় না পারে, গালিয়া গুলিয়া শেষ করে দিচ্ছে আমাকে। এই বগুড়ার গাবতলির প্রধানমন্ত্রী হওয়ার কারণে একটা বগুড়ার মানুষের চাকরি নাই, আর আপনারা মূলাকাশ বসে আছেন। হ্যাঁ যদি ঠিক কিনা? কে এতক্ষণ আবার আওয়াজ হলো গা? টাকলা মুরাদ গালিয়া পাঞ্চা করে ফেলে দিচ্ছে আমাকে, আর একটা বারান্দাত বসে আছে। এই কতক্ষণ না গা? এর জন্য দায়ী এই মসজিদের ইমামরা। এই গাবতলি এইগুলার কোন মসজিদে কোনো মুসল্লি কথা বলে না, আর আমার মসজিদে স্লোগান হয়। আমিয়া আজকে মুসলমান যত চুপ থাকবো তত ইসলাম দাবে যাবে। অনেক যুবক ভাইয়েরা আছে, আমি দেখলাম মহিলারা শুদ্ধ দোকানে পুরুষের সাথে ঘুরতেছে। এটি হচ্ছে বক্তৃতা আর ওটি মার্কেট হচ্ছে। যেটি মহিলা থাকবি ওটি পুরুষ থাকবি।
দেখেন না, বাস যখন যায় মহিলার সিট সামনে, দরজা দিয়ে উঠায়, গেট দিয়ে উঠায়, মোট প্যাসেঞ্জার খালি মহিলার কাছে খাড়ায় থাকে। হেল্পার কয় ভাই পেছনে যান, ওই মানুষটা পুরুষ লোকগুলা ওই মহিলার পাশে ইনকা লড়ে লড়ে আবার ওটি থাকে। কথা কয়। এই জন্য আপনাদের দায়িত্ব আজকের কোরআনের মাহফিল, একটা মহিলা যেন এক মিনিটের মধ্যে মার্কেটে দেখতে না পায়। তোমাদের শোনার জন্য স্যাটেলাইটের ব্যবস্থা করা হয়েছে। অনেক মহিলা মা বোনেরা বোরকা দিয়ে কি সুন্দর মেকআপ পরে আছেন, আর কিছু কিছু মহিলা আমি দুই হাত দিয়ে ফাঁড়ি দিয়ে আসা লাগছে এক্ষুনি। এটি কোরআনের কথা, ওটি হচ্ছে বাজার সদা। এটা কি একটা কথা হলো? এরকম আচরণ আমাদের এলাকাত নাই। নন্দীগ্রামে কোনো মহিলা কোনো মার্কেটে থাকতে পারবে না, আমার চোখে এখনো পড়ে না, কিন্তু এটি আমি দেখে আমার মাথায় অটো হয়ে গেছে। আপনার নষ্ট করতেন এই ইমামরা। এর বাইরে আদম দিকে, আমার বাড়ি এর বাড়ি কোনটি জানি আমি। ভাই আপনারা কি বেজার হয়েছেন? এক নাম্বার কাজ, বাপরে যে কোরআন দেশে আলোক করতে আমার বয়স শেষ হয়ে যাবে। কেবল ছোট কোরআন নাই না, এত ভারী আলোক করা যাবে না।
ওইটাই হইবে, আলোক করে ভালো না
কি শোনেন, এই কোরআন পৃথিবীতে এসেছে, কোরআন দিয়া মানুষ এই পৃথিবীতে চলবে। আওয়াজ ধীরে হলো গা, সবাই কোন ঠিক? মানুষ চলবে কি দিয়ে? কোরআন দিয়ে। এই বাংলাদেশে অনেকগুলো হুন্ডার কোম্পানি আছে, আছে না? Bajaj, TVS, Yamaha, Dayang, Runner, Singer, Honda, তারপরে হিরো আছে না, ওয়ালটন, বহু হুন্ডা কোম্পানি আছে মোটরসাইকেল।
ওয়ালটন।
যিনি তৈরি করেছেন ওই ইঞ্জিনিয়ার বিভিন্ন পার্টস দাগা ক্যাটালগের সাথে টান দিয়ে দিয়ে পার্টসের নাম লিখে দিয়েছে। এটা kicker, tyre lever, brake lever, clutch lever, এটা রিং, এটা পিস্টন, এটা টাঙ্কি, এটা লুকিং গ্লাস, বিভিন্ন পার্টসের নাম লিখে দিয়েছে, তাইনি? টাঙ্কির থেকে টান দিয়ে লিখেছে যে অকটিন অবলিক পেট্রোল, টাঙ্কির টান দিয়ে লিখে দিয়েছে অকটিন অবলিক পেট্রোল। এই মোটরযান চলবে যদি তুমি এই টাঙ্কিতে পেট্রোল কিংবা অকটেন তোলো, তাহলে তোমাকে নিয়ে শ্বশুর বাড়ির যাবে। কতক্ষণ কোথায় যাবে? শ্বশুর বাড়ি।
আপনি হুন্ডা কেনার পর টাকা ফুরে গেছে, আপনার আর পেট্রোল 100 টাকা লিটার, 96 টাকা লিটার কেনার টাকা নাই। আপনি যদি মনে করেন যে পেট্রোলও তরল, ডিজেলও তরল, কেউ পরামর্শ দিল ভাই তুমি এই পেট্রোল না কিনে ডিজেল কেনো, আসিল 65, এখন হতে 81, তাও 20 টাকা করে তুমি বাঁচবে। আপনি যদি ওই ট্যাঙ্কি ভরে নিয়ে আবার একটা ঢোল ভরে নিয়ে হুন্ডার সাথে ট্যাঙ্গেলে যদি একটা 500 টাকা দেয় সুটা মানুষ যদি ঠিক করে দিন হাজুরা, ওক যদি বলেন ভাই তুই এনে হুন্ডাটা স্টার্ট করে দে তো, স্টার্ট হবে? স্টার্ট তো দূরের কথা, ধোঁয়া ছাড়বে না। কারণ ওটা যিনি তৈরি করছেন তিনি লিখে দিয়েছেন অকটেন অবলিক পেট্রোল, ওটা হলো মোটর যান। যদি পেট্রোল অকটেন তোলো তাহলে তোমাকে শ্বশুর বাড়িতেই নিয়ে যেতে বাধ্য। কেন? এই আইনটা কার? যিনি তৈরি করেছেন। তাহলে ওটা হলো মোটর যান, আর আমরা হলাম মানব যান। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা কি যান? সবাই বলেন আমরা কি যান? মানব যান। আর ওটা মোটর যান। মোটর যান যিনি তৈরি করেছেন তার কথা অনুযায়ী আমি যখন মোটর সাইকেল কিনেছি নন্দীগ্রাম থানা, তিনটা মোটর সাইকেল, তারই 3 নাম্বার আমার ওই পুরো থানা মিলে 1978 সনে। তখন 4 লিটারে 1 গ্যালন ছিল, 27 টাকা গ্যালন পেট্রোল কিনে আমি চালাচ্ছি মোটর সাইকেল 70, ওই জাপানি 70। এখন এসে সেই মানুষই 86 হতে হতে 96 98 টাকা লিটার কিনতেছি। আজও যদি যে হারে মোটর সাইকেল বাড়তিছে, যদি 500 টাকা লিটারও যদি পেট্রোল লাগে, হুন্ডালা কিনতে বাধ্য। মোটর যান যিনি তৈরি করেছেন তিনি বলছেন অকটেন অবলিক পেট্রোল দিয়ে চলবে। আর আল্লাহ বলেছেন মানব যান আমি তৈরি করেছি, মানব যান চলবে কোরআন দিয়ে। জোরে কি দিয়ে? মোটর যানে যদি পেট্রোল তোলেন আপনাকে নিয়ে শ্বশুর বাড়ি যাবে, কোরআন দিয়ে যদি মানব যান চলে তাকে জান্নাতে নিয়ে যাবে। ধরে বলো ঠিক কিনা? তাহলে জান্নাতে যাওয়ার জন্য কোরআন মানার দরকার আছে না নাই? এই কোরআন দিয়া জাতি যখন চলবে, এই কোরআন দিয়ে চলার কারণে এই জাতি একদিন জান্নাতে পৌঁছে যাবে। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আদ্যাবধি আমার বাংলাদেশের একটা নেতা, বর্তমানে একটা নেতা আমার জীবনে শুনিনি যে কোরআন বিজয় হোক, এটা কোনোদিন চেয়েছে। ধরে বল ঠিক কিনা? কোরআন বিজয় না হওয়া পর্যন্ত যতই বক্তৃতা করেন, যতই দোয়া করেন, আমার দেশের সমাজ ভালো হবে না। এই জন্য আমি কোরআনের পক্ষে কথা বলবো। কি ভাই শুনতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান।
কালা ছেলের কি সাহস রে, বুড়ো বুড়ো মানুষ চলে গেল, মাইক ধরে ধরে কি কথা বলো, একটা কথা কোক একটা নেতা যে কোরআন বিজয় চাই।